Good morning everyone. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে দেখো, আজকের প্রথমবার তোমাদের সঙ্গে আমি আমাদের ব্রেকফাস্ট শেয়ার করছি। এটা হচ্ছে আমার পাপানের আমার সকালের খাবার। ডিম সেদ্ধ রয়েছে আর কয়েকটা বাদাম ভেজানো রেখেছিলাম, আর একটাকে যেন কী বলে সেটা আমি মনে করতে পারছি না। যাই হোক, ওই যেগুলো দেখলে ওটা কিন্তু আমাদের সকালের জলখাবার। আর তারপরে চেঞ্জ টেঞ্জ করে চলে এলাম রান্না করার জন্য। এখানে দেখো আজকে কিন্তু লতি আর আলু ভাজা করছি। আর তোমরাই তো জানো এটা কিন্তু আমাদেরই মাঠের লতি, আর লতিগুলো প্রচুর মোটা মোটা হয়ে গেছে। তো আর রান্না করছি এই যে দেখতেই পাচ্ছ আলু, টমেটো, লঙ্কা এগুলো কেটে রেখেছি। এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। আর ভাতটা তো আমি আগে থেকে চাপিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। আর ফ্রিজ থেকে এখানে কিছুটা মাছ বের করে নিয়েছি। তো আজকে মাছ আলু টমেটো রান্না হবে, আর হবে কিন্তু লতি আলু ভাজা। আর এইদিকে আমার পাপান শুরু হয়ে গেছে ওর বেডিং পত্র নিয়ে খেলা। দেখো সব খেলনা এখানে ঢেলে নিয়েছে, কিন্তু এখানে একটা খেলনারও মানে একটা বডি এক জায়গায় নেই, সব চারিদিকে খেলানো, সব পোস্টমর্টম বলতেই পারো। একটা খেলনা ওর আস্ত থাকে না কখনোই। রান্নাবান্না শেষে চলে এসেছিলাম একটু দোকানে একটা ডিম নেওয়ার জন্য, কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো দেখো এসেই আটকা পড়ে গেছি, কারণ বৃষ্টি হয়েছে। ওইদিকে কালকেরে বিকেলবেলা ভেবেছিলাম যাব, কালকেরও বৃষ্টির জন্য আসতে পারিনি। আজকে সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে চলে এলাম, তবু বাইরে দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আর আমার পাপান দেখো ডাকছে, দোকানে কেউ নেই তো ডাকছে, তো কেউ আসছে না বলে ও নিজেও ভিতরে ঢুকে যাচ্ছে দেখার জন্য। তো দেখো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টির টোপগুলো ভীষণই বড় বড় বৃষ্টির টোপ। তো চলো এটা নিয়ে এখন বাড়িতে যাব কি স্কুলে নিয়ে যাব আবার। তো বাড়িতে এসে এই যে স্নান করে আমি রেডি হলাম, ও রেডি হলো। তো এখন বেরোলাম ওকে আমি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো চলো ওকে একবার স্কুলে দিয়ে এসে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো গাইস পাপানকে স্কুলে দিয়ে এসে এখানে আমি বাড়িতে এসে কিছু মাল সেলাই করছিলাম, আর একটু লাইভেও কিন্তু আমি বসে নিয়েছি। আর আমি এখনও ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড ইউজ করতে পারছি না, কারণ যেটা আমি ইউজ করছি সেটাই কিন্তু কপিরাইট মারছে, তার জন্য। তো এই যে একটু লাইভে বসার পরে কিছু জামা কাপড়ও সকাল সকাল আমি এগুলোও কিন্তু কেচেছিলাম। আর বাইরে রোদ্দুর এমন হয়েছে যে সমস্ত জামা কিন্তু ওর শুকিয়ে গেছে, মানে আর বিকেল অবধি হতে হয়নি, সবগুলোই কিন্তু শুকিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। তো এখানে স্কুল ড্রেসটাও খুলেছিলাম, ও স্কুল থেকে আসার পরে সেটাও একটু রোদ্দুরে দিয়েছিলাম, সেটাও কিন্তু আমি ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো চলো, আর খাটের পরে মাল ছড়ানো আর মালের গাদা, জানো তো এখন কিন্তু প্রচুর ব্লাউজের চাপ রয়েছে। তো এটা কিন্তু চিকুকে নিয়ে আসার পরের ভিডিও ক্লিপটা।
A few moments later.
তো গাইস একদম চলে এলাম বিকেলবেলা। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড মেঘলা মেঘলা হয়েছে। তো আর কিছুটা জামা কাপড় ওর ছিল, তো সেগুলোও তুলতে এসেছিলাম, যেগুলো কয়েকটা শোকায়নি সেগুলো। আর একটা বিছনা চাদর কেচেছিলাম, এটাও কিন্তু আমি নিতে এসেছিলাম। আর এগুলো কিন্তু অনেকটা দেরিতে কেচেছিলাম, তার জন্য একটু দেরিতে শুকিয়েছে। তো দেখো ছাদের পরটা কিন্তু 2-3 দিন পর পর ঝাড় দিচ্ছি, তবু কিন্তু ভীষণই নোংরা হচ্ছে। তো ছাদটাও ঝাড় দিয়ে নিয়েছি।
তো গাইস একদম চলে এলাম পুরো সন্ধেবেলায়। তো সন্ধে 6টা এখন বাজতে গেল, আমি সবেমাত্র বাজার থেকে এলাম বাজার করে। আর একটা হালখাতারও আমি কেটে এসেছি। তো হালখাতাতে খুব সুন্দর মানে অনেক কিছু খাবার দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো চিকুর খাওয়াটা, চিকু আজকেও পিৎজা খাচ্ছে, মানে স্যান্ডউইচ খাচ্ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চিকুর হচ্ছে পিৎজা মানে কিন্তু স্যান্ডউইচ, আর স্যান্ডউইচ মানে পিৎজা। তো দেখো।
তো দেখো আমি বাজার থেকে আসার পরপরই আমার পাপান খাবার নিয়ে বসে পড়েছে। আর তোমাদেরকে তো বললাম আমার একটা হালখাতারা ছিল, তো এখানে কিন্তু ভীষণই সুন্দর সুন্দর খাবার দিয়েছে, বিভিন্ন রকমের মিষ্টি দিয়েছে দেখতে পাচ্ছ। তো অনেকগুলোই মিষ্টি ছিল এখানে। তো দেখো দেখো কত রকমের মিষ্টি রয়েছে, জিলিপি রয়েছে, অনেক কিছু বুঁদে রয়েছে, গজা রয়েছে, অনেক কিছু মিষ্টি রয়েছে। তো সবাইকে একটু দিয়ে দিয়েছি, একটু একটু করে মিষ্টি সকলকে দিয়ে দিয়েছি, বাড়ির সকলকে। এখন আমি বসে পড়েছি হাটবার, যেহেতু যেই সবজিগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। তো প্রথমে এই কৌটোটা আমি টমেটোগুলো ভরে নিয়েছি। আর জানো তো গাইস, এতগুলো টমেটো কিন্তু সবগুলোই 10 টাকা নিয়েছে, আর এই পেঁয়াজগুলো কিন্তু সব 10 টাকাই নিয়েছে। আর টমেটোর দামটা এখন একটু কম হয়েছে, জানি না কেন। তো কিছুদিন আগে কিন্তু ভীষণই আকাশ ছোঁয়া দাম ছিল টমেটোর, কিন্তু এখন ভীষণই দাম কম। তো আজকে বাজার থেকে নিয়েছি টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ওই যে তোমরা দেখতে পাচ্ছ আলু নিয়েছি। আর এখানে 3টে উচ্ছে নিয়েছি, কিন্তু 10 টাকা নিয়েছি। উচ্ছের দামটা এখনও নামছে না। আর নিয়েছি ভিন্ডি নিয়েছি, পটল নিয়েছি। তো এগুলোই হচ্ছে আমার বাজার। এই যে দেখো উচ্ছেগুলোও কিন্তু আমি ভরে নিয়েছি। তো সবগুলো কৌটো ভরে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি সব ফ্রিজেই রাখছি। আর ওইদিকে কিন্তু নাতি ঠাম্মি খাটের পরে দেখো যুদ্ধ করছে, আর আমার পাপান তো ভীষণই দুষ্ট, তোমরাই জানো। তো এই দেখো সমস্ত সবজিগুলো আমি ফ্রিজের নিচের ড্রয়ারে রেখে দিয়েছি, আর এই কৌটোগুলো সব মাঝে মধ্যেখানে সবগুলোই আমি রেখে দেবো। ফ্রিজে রাখলে আমার সবগুলোই সবজি কিন্তু তাজা থাকে। আর আমি যেহেতু প্রত্যেকটা হাটে বাজারে যেতে পারি না, একটা একটা ছেড়ে একটা হাট ছেড়ে আর একটা হাটের বাজারে যাই, তার জন্য আমার পক্ষে ঠিকই আছে। তো এই যে ডিমটা এই ডিমটা কিন্তু আমি এখনও ফ্রিজে ভরিনি, তো সেটাই এখন করতে বসেছি। ডিমটাই ফ্রিজে রাখি, প্রত্যেকবারে এক ট্রে ডিম এনে, যেহেতু পাপানকে সেদ্ধ করে দিই, আমিও খাই, ওকেও সেদ্ধ করে দিই। আমি মাঝে মধ্যে খাই, ওকে বেশিরভাগটা দেওয়া হয়। তো ডিমগুলোও কিন্তু এখনও ফ্রিজে রাখা হয়নি। আমি ভেবেছিলাম বিকেলবেলা একদিকে বাজার টাজার করে ফ্রিজটা পরিষ্কার করে, যেহেতু ফ্রিজে কিছু ছিল না, ফ্রিজটা পরিষ্কার করে বাজার ভরে আর ডিমটাও কিন্তু আমি ভরে রাখবো তার জন্য। তো দেখো এদিকে এক এক করে সব ডিমগুলোই কিন্তু আমি ভরে ফেলছি। আর ডিমগুলো নিচে রাখা খুবই ভয়ের, কারণ আমার পাপান কিন্তু ফেলার সম্ভাবনা অনেকটাই বেশি, তার জন্য। গাইস চলো আজকের মতন ব্লগটা এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো এভরিওয়ান, সকলকে টাটা অ্যান্ড গুড নাইট।
खत्म, bye bye, tata.